দেখতে দেখতে ১৫টা বছর কিন্তু পার করে দিলাম। তো এইভাবে হাসি খুশি মজা আনন্দে সুখ দুঃখে সব কিছুতে যেভাবে তুমি আমার পাশে ছিলে এরকমভাবেই সারা জীবন আমার পাশে থেকো। তো আজকে হচ্ছে তোমরা বুঝতেই পারছো আজকে হচ্ছে আমার বিবাহবার্ষিকী। তো ১৫ বছর পার করলাম, আজকে ১৫তম বিবাহবার্ষিকী। তো চলো আজকের দিনটা কীভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, aniversary vlog. তো আমাদের মধ্যবিত্তদের পরিবারে আমাদের অ্যানিভার্সারি বলো জন্মদিন বলো, আমাদের কিন্তু সেই সীমিতভাবেই কিন্তু পালন করা হয়, কখনো কোনো বড়োভাবে ধুমধাম করে পালন করা হয় না। আর এখন আমাদেরটা কীভাবে পালন করবো, এখন হচ্ছে ছেলেমেয়ের জন্মদিন পালন করার সময়, এখন কি আর আমাদেরটা করলে হবে বলো? তো চলো অনেক কথা হবে অনেক গল্প হবে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি, আশা করি তোমরাও অনেক ভালো আছো, যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা এইভাবে ভালো থেকো সুস্থ থেকো এবং আমার পরিবারের সবাই যেন ভালো থেকে সুস্থ থাকে এই প্রার্থনাই করি ভগবানের কাছে। তো দেখো আজকে সারাদিনের ব্লগ করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, ভাবলাম প্রত্যেকদিন তো ডেলি ব্লগ শেয়ার করি, আজকে অ্যানিভার্সারি ব্লগটা শেয়ার করি। যেটুকুনি নিজেরা মানে পালন করেছি সেটুকুনি তোমাদের সাথেও শেয়ার করেছি। তো একদম সীমিতভাবে পালন করেছি সেটাই তোমাদের সামনে তুলে ধরেছি। তো জানি না তোমাদের কেমন লাগবে, আশা করি যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। তো সকাল দুপুরবেলা পুজো আচ্চা সমস্ত সেরে নিলাম, সেরে নিয়ে খাওয়া দাওয়া করে এই যে গোকুলকে মাঠে পাঠানো সমস্ত করতে করতে 4টে 4:30 বেজে গেল। তারপরে আবার ঘুম থেকে উঠে সন্ধে যেয়ে দেখো এখন কিন্তু ডাইরেক্ট সন্ধেবেলা সন্ধে দিচ্ছি, সেই সন্ধে দেওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। এরপর থেকে আজকের ভিডিও সব তোমাদের সাথে শেয়ার করা হবে, কারণ ওই যে সারাদিনের ভিডিও বলতে তোমাদের সাথে তো আজকে বেশি কিছু শেয়ার করা হয়নি। চলো প্রথমে যাই তোমাদের সামনে অ্যানিভার্সারি গিফটে। তো এখানে একটা কম্বল দেখতে পাচ্ছি, কম্বলটা তোমার দাদাভাইকে গিফট করেছি। মানে আমরা ধরো নিচে শুই, তো নিচে শোয়ার মতো আমাদের গায়ে দেওয়ার একটা কম্বল ছিল না, তো সেটাই আজকে নিয়ে আসলাম। তো আমরা আমাদের জন্য নাম করে এনেছি, কিন্তু ওটা মাম্মামকে দিয়ে দিয়েছি যে মাম্মাম গুগল দুজনে দুটো গায়ে দেবে, আর ওদের যেটা বড়োটা আছে সেটা আমি আর তোমার দাদাভাই নিয়ে নেবো। আর তারপরে দেখো জুতো, তো বিশেষ করে তোমার দাদাভাইয়ের কাজের জুতো ছিল না, জুতো ছিঁড়ে গেছিলো, জুতো আনতে গেছিলাম। তো বললো তুমি তো কিছু নেওনি, চলো তোমাকে তাহলে জুতো কিনে দিই। তো আমার জন্য একটা পাংশু নিলাম, তোমার দাদাভাইয়ের জন্য একটা জুতো নিল, আমি তো নেবো না, জোর জবরদস্তি করে দিল। আমি যে 200 টাকা দিয়ে এখন আমার জন্য জুতো কেনার দরকার নেই। বলছে তুমি গোগলকে নিয়ে মাঠে যাও, কি একটা জুতো পরে যাও, ভালো জুতো নেই তোমার, তুমি পরো, খারাপ লাগে আমার, তোমাকে একটা দিই তুমি নাও, নাহলে আমি নেবো না। তো দুজনে দুটো জুতো নিলাম। তারপর আবার দেখলাম মাম্মামের জন্য জুতোটা পিঙ্ক কালারের এত সুন্দর চোখে লাগলো, ভাবলাম তাহলে মাম্মামের জন্য ওটা নিয়ে নিই। এগুলো 100 টাকা করে নিয়েছে।
তো মাম্মা আমার জন্য নিলাম, তাহলে এবার বাকি রইলো গোগল, তাহলে ওর জন্য কেন নেবো না বলো একটা। তো ওর জন্য একটা শু নিয়ে নিলাম। তো সবার জুতোগুলো 100 টাকা করে নিয়েছে, শুধু আমারটাই 200 টাকা নিয়েছে, আর গোগলেরটা 130 টাকা নিয়েছে। ওটা 150 200 চেয়েছিলো, আমি দিনে 130 টাকা দিয়েছি। তো কম দামে খুব সস্তায় জুতোগুলো পাওয়া যাচ্ছিলো। তো আমরা ওই বলে না যে দোকান থেকে কিনিনি, আমি ওই ফুটপাত বলতে যেগুলো বসে রাস্তার পাশে দোকানগুলো, বড় বড় দোকানের সামনেই যারা, তাদের কাছ থেকে নিয়েছি। ওরা বলছে আমাদের সেই বাস্কের জুতো আর এই জুতো একই জুতো, আমরা বাস্ক থেকে খুলে বিক্রি করি, তাই লোকে মনে করে যে খারাপ। কত বড় বড় স্ট্যান্ডার্ড ঘরে লোকেরা জানো না তো জুতোগুলো নিচ্ছিলো। তো জুতো টুতো নিলাম, নিয়ে বাড়ি চলে এসেছি। আর গোগল বলেছিল মা আজ একটু পালং পনির খাবো, মামাও বলেছিল। তো চলো যাই, বেশি কিছু করিনি, একটু পালং পনির করেছি আর রুটি কিনে এনেছি গো। আজ কোমরে বড্ড যন্ত্রণা হচ্ছিলো, আর রুটি সেরকমভাবে করতে পারিনি, আর পায়েস করেছি। তো মাম্মাম বলেছিল মা আমি কেক আনবো, তুমি কেক কাটবে। আমি না বাবা ওইসব করতে হবে না, ছেড়ে দাও, ওইসব করে বেকার এখন একটা কেক আনতে গেলে অনেক পয়সার প্রয়োজন, দরকার নেই, ওই টাকাটা থাক, ওটা দিয়ে তোমরা দুদিন খেতে পারবে, তোমাদের দুদিনের টিফিনের পয়সা হয়ে যাবে। বলছে তুমি আর মা এরকম করো না, সবসময় তুমি খালি একই কথা চিন্তা করো। আমি চলো বাবা এমন জিনিস আনি সবাই মিলে যাতে ভাগ করে খেতে পারি। তো পালং পনির আনলাম, পনির পালং এগুলো কিনে নিয়ে আসলাম। আর তোমার দাদাকে বললাম আগের দিন তো গুঁড়ো নিয়েছিলাম, তাহলে একটু চিনি এই পায়ে চাল আর দুধ এনে দাও, পায়েস করি। তো কেক দরকার নেই, মিষ্টি মুখ করা নিয়ে তো কথা, তো পায়েস দিয়ে করি, সবাই মিলে খেয়ে নেবো। আর শীতের গুড় দিয়ে পায়েস ভালোই কিন্তু লাগে, তাই পায়েস করলাম। আর এদিকে পালং পনির করলাম, আর রুটি নিয়ে আসলো। আর দুপুরে তো মাছ করেছিলাম, মাছ বেতো শাক এসব করেছিলাম, তো সেগুলোর কিছু কিছু রয়েছে। তাই আমি বললাম পালং পনির যখন করেছি রুটি দিয়ে খাবো, আর ভাত খাবো না। রোজই তো বাড়িতে রুটি করি, ভালো লাগে না। আজকে আমার হাতটাও তো চাকুতে অনেকটা কেটে গেছে, এই নিয়ে সমস্ত কাজ করেছি, আর পারছি না, এত যন্ত্রণা হচ্ছে আঙুলটায়। তাই বললাম যে আমার না আটা মাখতে ভালো লাগছে না, বলে তাহলে রুটি কিনে নিয়ে আসি। তারপর আর সবথেকে বড় কথা না, তো তোমার দাদাভাই কি মানে একটা কথা তোমাদের শেয়ার করেছি দেখবে, যে আমি তোমার দাদাভাই দোকানে যাচ্ছিলাম, তো দেখছি রাস্তায় টিকিটের দোকান ছিল। তাই আমি বললাম একটা টিকিট কাটবো গো, বলছে আজকের দিনে কাটো, আজকে তোমায় কিছু বলবো না। তো আমি আজকে দুটো টিকিট কেটেছিলাম, তো ভগবান দুটো টিকিটের মধ্যে একটা টিকিট মিলিয়ে দিয়েছে। আমি বড় মাকে না মন থেকে ডেকেছিলাম যে মা একটা টিকিট যেন মিলে যায়, তাহলে একটু পয়সা হলে যেই পয়সাটা ঘাটতি মিটলো সেটা দিয়ে তাহলে আমি মেকআপ দিতে পারবো। আসলে জানো তো কি, আমি এসব কেনাকাটা একদমই করতে চাইনি আজকের দিনে, শুধু তোমার দাদাভাই একটা জুতো কেনার জন্য গেছিলাম। আর আজ এ মাসে গোগলের খেলা আছে, তো গোগলের জন্য ড্রেসের 1000 টাকা এক্সট্রা জমা দিতে হবে, তার জন্য কিন্তু আমি পয়সা একদমই খরচা করছিলাম না। তোমার দাদাভাই বলছিল যে কিছু করব না, আমি এখন কিচ্ছু করবো না, কারণ আমার ওই একটুখানি সময় আনন্দের জন্য আমার টাকা নষ্ট করে বেকার লাভ নেই। যে টাকাটা থাকলে আমার ছেলেমেয়ের কাজে দেবে, যেটা ওদের ভবিষ্যৎ ওদের কেরিয়ার তৈরি করবে, তার পেছনে আমি দিতে পারি। তাই আমি ওই টাকাটা রেখে দিয়েছি, তাই খরচা করিনি। আর কম্বলটা হচ্ছে কাজের বাড়িতে যে দিদি কাজ করি, সে রাখে একজনের কাছ থেকে, উনিই বলছিল নেবে কম্বল, তাহলে একটা নাও। তো দিদি বলছে ওর কাছ থেকে কম সমে নিও, তাই বাকিতে নিয়েছিলাম। তো 100 টাকা দিয়েছি, আর বলেছি মাসে মাসে 100 100 করে দেবো। দাম তোমার 600 টাকা নিয়েছিল। তাই ভালো লাগলো দেখে কম্বলটা, মাম্মামের বেশ পছন্দ হবে, ওই জন্য নিলাম যে না আমাদের মাম্মাম গায়ে দিই, অসুবিধে কী আছে, আমাদের আর গায়ে দেওয়ার কি, মাম্মাম গোগল গায়ে দিলেই হবে, ওরা তো শীতে কষ্ট না পায় তাহলেই হবে, আমাদের আর কী আছে বলো। তো গুড়ের পায়েস শীতকালে তো ভালোই লাগে, আর করেছে না পায়েসটা পুরো ক্ষীরের মতো হয়েছিল, খেতে দারুণ হয়েছিল। এই দেখো পায়েসটা একদম জমে গেছে, কোনো জল দিইনি, 3 প্যাকেট দুধে 150 গ্রাম চাল দিয়েছি। আর এখানে প্রথমে যে গুড়টা দিয়েছিলাম জলটা পড়েছিল, তোমার ইসেটা পড়েনি, ভেতরে যে গুড়টা সেটা আবার তোমার দাদাভাই চামচ দিয়ে তুলে দিল। আর মামাম দেখো না জুতো পরে কত আনন্দ পেয়েছে, বলছে মা জুতোটা কি ভালো লাগছে। আমি কেন এই যে বলছিস নিবি না, বলছে না না ভাল লাগছে মা জুতোটা। তো ওর জন্য জুতোটা পছন্দ করে আমি নিয়ে এসেছি। দেখে তোমার দাদাভাই বলছে কি আমি কিন্তু পছন্দ করেছি। আমি মাথায় গাঁটটা তুমি পছন্দ করেছো? দিয়ে তারপরে বললো মা তোমার জুতোটাও ভালো হয়েছে, ভাইয়েরটাও ভালো হয়েছে। আর এদের কম্বলটা মাম্মাম খুলছে, দুদিকে দুটো কালার জানো তো। মাম্মা বলছে মা কি ভালো লাগছে ভেতরে কালার ডিজাইনটা। আমি বলছি ঠিক আছে, ও গায়ে দেবে, তো আজকে আর দেয়নি, বললো মা পরে গায়ে দেবো। আমি ঠিক আছে রেখে দাও। তারপরে ওদের খাবার দাবার করে খেতে দিয়ে দিলাম, আমরাও নিজেরা তাড়াতাড়ি করে না খেয়ে নিলাম। আর সেরকম বলতে ওই যে তোমার দাদাভাই বলেছিলো যে ফুলের মালা আনবে পরাবে, আমি বলছি না ওসব একদম করবো না, আমার ভালো লাগে না। প্রত্যেক বছরের মতো তুমি একটুখানি সিঁদুর পরিয়ে দিও আমাকে, এটাই আমার কাছে অনেক, কারণ তুমি যে সোনা সেই সোনাই আমার কাছে অনেক দামি। তোমার মতো যে সোনা আমার, যেই তোমার মতো সোনা যার কাছে থাকবে সেই হচ্ছে মানে হ্যাপি সুখী জীবনে। তো আমার আর কিছু চাই না। আর আজকে তোমার দাদাভাইয়ের আবদারে কিন্তু শাড়ি পরেছিলাম, ও বলেছিল আজকের দিনটা তুমি একটু শাড়ি পরো, তাই শাড়ি পরেছিলাম দুপুরবেলা স্নান টান করে। আর এখানে যে রান্না করে বাবাকে একটু দিয়ে আসলাম। আর এই যে মাম্মাম গোগলের জন্য খাবার বেড়ে নিয়েছি, ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, কারণ ওদেরও খিদে পেয়ে গেছে। আমি তোরা খেয়ে নে, আমি পরে খাবো, বাবা আসুক। তো তোমার দাদাভাই গেছিলো বড় ফোন কিনতে, সেখানে একটু দেরি হয়ে গেছিলো আসতে, তাই জন্য। আর তারপরে দেখো এই পায়েসটা বেড়ে নিচ্ছিল দুই ভাই বোনের জন্য। আগে তো তরকারি দিয়ে দিয়ে এসেছি খেতে, পায়েসটা দেবো আর আমাদের জন্য একটু পায়েস বেড়ে নেবো বাটিতে। তারপর তোমার দাদাভাই আসলো, সিঁদুর পরিয়ে দিল, তারপর আমি একটু পায়েস খাইয়ে দিলাম, ও খাইয়ে দিল। আর আমাকে সকাল থেকে বলছে তুমি আমায় নমস্কার করবে না, নমস্কার করবে না। আমি বলি এত নমস্কারের ঘটা তোমার? বলছে হ্যাঁ করো। তারপর সে আবার একটু নমস্কার করলাম, তাই মাম্মাম কি হাসে। আর যখন সিঁদুর পড়াচ্ছিল জানো তোমার গোগল কি হাততালি দিচ্ছিলো, কি আনন্দ পাচ্ছিলো। তো ছেলে মেয়ের জন্য সব ওরাই আছে একমাত্র যে আমাদের ভালো মন্দ সবটাই ভাবে। তো ওরাই বলছিলো মা আজকে তোমাদের অ্যানিভার্সারি পালন করবে না? আমি বলি, বাবা করবো। বলছে মা তুমি যেভাবে করবে আমরা সেইভাবেই খুশি। তারপরে এই তখন সিঁদুর পরিয়ে দিল, দেখি গোগল তো কি আনন্দ পাচ্ছে বসে বসে, ওখানে হাততালি দিয়েই যাচ্ছে। তো টিভি চলছিলো যেন অরিজিনাল সাউন্ডটা দিতে পারিনি তোমাদেরকে। আর এদিকে বলছে প্রণাম করো প্রণাম করো, কী লাগিয়েছে জানো না তো। সেই লাস্টে প্রণাম করলাম, তারপর ও খাইয়ে দিল, আমি খেলাম। তো এতেই সুখী গো জীবন, আর কী চাই বলো না। আমাদের কাছে সোনা দানা দামি দামি অলংকার বলতে স্বামী, তো স্বামী যদি ভালো থাকে সুস্থ থাকে আর কোনো দামি দামি গহনার আমাদের প্রয়োজন নেই।
আর তুমি এইভাবে ভালো থেকো, সুস্থ থেকো এবং এইভাবে সারা জীবন আমার পাশে থেকো। যত এই ১৫টা বছর হাসি, দুঃখ, কান্না সমস্ত কিছু নিয়ে যেভাবে কাটালাম, তো ভগবানকে ডাকি যে বলবো না যে শুধু সুখই দাও, কারণ সুখ দুঃখ মিলেই জীবন। সুখ যেমন আসবে দুঃখ তেমন আসবে, সবটাকে মানিয়ে নিতে হবে নিজেদেরকে। তো এইভাবে পাশে থেকো, ভালো থেকো, আর তুমিও সুস্থ থেকো, তুমি ভালো থেকে আমাদেরকে ভালো রেখো, এইভাবে আমাদের সবাইকে আগলে রেখো, আর কিছুই চাই না। তো দেখো এই বলে আজকে ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে বন্ধুরা। Tata, good night.